হ্যালো বন্ধুরা, আমার কাছে একটা ভাই আসছে। তো ভাইটা তার আইডিটা আমি দেখে দিলাম, আইডিটাতে কোনো সমস্যা নাই, সে আস্তে আস্তে কাজ করতে পারলে কাজ করতে পারবে। এবং আমি তাকে কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলে দিচ্ছি। ভাই আমি আপনাকে কি বলছি আপনি এই সম্বন্ধে একটু বলতেন যদি।
আহ, আসসালামু আলাইকুম। আমি Babul sheikh ভাইয়ের কাছে আসলাম একটা প্রবলেম নিয়ে। এটা আলহামদুলিল্লাহ উনি সলভ করে দিয়েছেন। আহ, সেটা হচ্ছে যে আহ, মেয়েটা আমাকে একটা মেসেজ দিয়েছিল যে আমি বুঝতেছিলাম না মেসেজটা আসলে কি। তো ভাই ভাইকে দেখানোর পরে ভাই বলল যে এটা এক সেন্ট ইনকাম হয়েছে ফেসবুক থেকে। তো এটা ভাইয়ের কাছে আসার পরে আমি বুঝতে পারলাম। তো ভাই আমার আইডিটাকে দেখলো এবং আরো টিপস দিল, যেটা ফলো করলে আমার এই পেজটা বা আমার এই ফেসবুক পেজটা আরো সফলতার সাথে কাজ করতে পারবো। এই নিয়ে ভাই আমাকে দিক নির্দেশনা দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ বাবুল ভাইকে। বাবুল ভাইয়ের কাছে আপনারা যারা বাবুল ভাইয়ের পরিচিত আছেন সবাই বাবুল ভাইয়ের কাছে আসবেন, তার সাথে কাজ করবেন, আপনারাও সফল হবেন। আমি আল্লাহর রহমতে তার অশেষ রহমতে সফল হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হৃদয় ভাঙা গর্জন, তো হৃদয় ভাঙা গর্জন যেভাবে বিল্লাল ভাই অনেকগুলো সার্গি তুলে ফেলতেছে, আমরা ছোট মানুষ, আমরা খুব কাছে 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 কোনার ভাইরা ভাই ব্রাদাররা যা আছে তাদের সাথে কাজ করার চেষ্টা করতেছি। সবাই মিলে ফেসবুকের সবাই মিলে কাজ করতে হবে, একা আপনি কখনো সাকসেস পাবেন না। নিঃস্বার্থভাবে সবাই মিলে কাজ করতে হবে, তাহলে ফেসবুক থেকে সফলতা পাওয়া যাবে। কি বলেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো আপনি কি ফেসবুকে কাজ করবেন কিনা?
ইনশাআল্লাহ। আমি তো আছি, আপনি আমাকে যে টিপসটা আরো দিলেন, আমি আরো সামনের দিকে এই টিপসের মাধ্যমে আমার যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলোকে শুধরাইয়া আমি সামনের দিকে আপনার পরামর্শ অনুযায়ী আগাই যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। আর আপনি আমার যে ফলোয়ারগুলো আছে, আমার যে ভালোবাসার মানুষগুলো আছে, তাদের ভিডিও যদি আপনার কাছে যায় অবশ্যই ভালোবাসা দিবেন।
অবশ্যই আমি শেয়ার করব
কারণ প্রথম হচ্ছিল প্রথম হলো যে আপনার একটা ভিডিও দেখলে, আপনি যদি কাছে একটা ভিডিও আপনার কাছে পাঠানো হয়, মেটা আপনাকে কাছে ভিডিও পাঠায়, তাহলে ভিডিওটা আপনাকে ফুল দেখবেন, কারণ ফুল ভিডিওটা দেখতে হবে। ফুল ভিডিও দেখে ভিডিওতে যা দেখছেন সেটা সেটা দেখে আপনাকে কমেন্টস করতে হবে, লাইক এবং শেয়ার করতে হবে। লাইক কমেন্ট শেয়ার যত বেশি করবেন তত বেশি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, শেয়ারের ব্যাপারে আমি একটু কথা বলি। আপনি কিন্তু মানে কিছু ফেসবুক লাইন বা গাইডলাইনের ভিতরে কিছু যদি গাইডলাইন ছাড়া যদি আপনি যে জিনিসটা শেয়ার করেন, যেমন অ্যাক্সিডেন্টের ভিডিও, মানুষ ঝুলে আছে সেই ভিডিও, রক্তের ভিডিও, বিভিন্ন খারাপ ছবির ভিডিও, সব ভিডিওগুলো শেয়ার করা যাবে না, তাই না?
জি জি।
ন্যাচারাল মনে হবে যেটা আপনার কাছে একদম ন্যাচারাল অথেন্টিক ভিডিও হবে। হ্যাঁ, সেটা হচ্ছে যে ভালো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও করতে হবে, কারণ ভালো কন্টেন্ট ক্রিয়েটার জানে কীভাবে ভিডিও করতে হয়। আপনি যদি হরহামেশাই নমতস্য ভগবতর ভিডিও যদি ছেড়ে দেন তাহলে কিন্তু সেটা ভাইরাল হবে না, এবং সেটা কিন্তু আপনার আপনার পেজের উপর প্রভাব পড়বে। তো ভালো থাকবেন, আমার ভাইটাকে সাপোর্ট দিবেন। আমার ভাইয়ের পেজের নাম না, আইডির নাম হচ্ছিল আমিনুল
আমিনুল ইসলাম নোমান।
আমিনুল ইসলাম নোমান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।